নুসরাতের ছেলে ঈশানের খোঁজ নিচ্ছে না যশ। তবে কি এবার যশ নুসরাতের বিচ্ছেদ হচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি আলোচনা বেশি দানা বেঁধেছে নায়িকার ইনস্টাগ্রামের প্রোফাইল দেখার পর। যশ আর নুসরাত নায়ক নায়িকা দুজনেরই ফলোয়ারের সংখ্যা কম নয়। ইনস্টাগ্রামে নুসরাতকে অনুসরণ করে প্রায় 30 লক্ষের বেশি, অন্যদিকে যশকে অনুসরণ করে প্রায় 10.5 লক্ষ মানুষ। তারাও আবার অনেককে অনুসরণ করেন। সেখানেই দেখা গিয়েছে বদল। অভিনেতা অভিনেত্রী পরস্পরকে আনফলো করেছেন ইনস্টাগ্রাম থেকে। তারপর থেকেই তাদের বিচ্ছেদের জল্পনা তুঙ্গে। এদিন নুসরাত তার ইনস্টাগ্রামে ছেলে ঈশানের ছবি পোস্ট করেছেন, অন্যদিকে যশ পোস্ট করেছেন তার বড় ছেলের ছবি, যা উস্কে দিয়েছে যশ নুসরাতের বিচ্ছেদের জল্পনা। সম্প্রতি শোনা যাচ্ছে ঈশান নাকি বাবার জন্য কাঁদছে, আর নুসরাত যশকে এই কথাটি বলেছে, কিন্তু তারপরও নাকি যশ নুসরাতের কাছে আসেনি। আর এরপর থেকেই গুঞ্জন আরও ঘনীভূত হচ্ছে। যেহেতু ছেলে ঈশানেরই খোঁজখবর নিচ্ছে না যশ, তাই বিচ্ছেদ নাকি খুব দ্রুতই হতে চলেছে যশ আর নুসরাতের। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।